আজ তৈরি করে দেখাতে যাচ্ছি খুবই সহজ একটি রেসিপি এবং মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে আলুর চিপস তৈরি। এই রেসিপিটা বিশেষ করে বাচ্চাদের অনেকটাই পছন্দ, তো আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। কথা না বাড়িয়ে রেসিপিটি আমরা শুরু করি, চলুন। ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। সর্বপ্রথমে আমি এখানে দুটো আলু নিয়েছি, আর আলু দুটোকে খুব ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি। এবার একটা গ্রেটার মেশিনের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি গোল গোল আকার করে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু খুবই সহজে হয় আর সুন্দর একটা ডিজাইন চলে আসে। তো প্রথম একটা আমি এভাবে কুচিয়ে নিয়েছি, কতগুলো হয়েছে। আর দ্বিতীয় আলুটাও ঠিক আমি এভাবেই কুচি কুচি করে নিয়েছি। এখন আমি এই আলুটাকে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি চুলায়, গরম পানি বসিয়ে দিয়েছি অলরেডি, আর তার মাঝে আলুগুলো দিয়ে দিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিট আমি জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পরে দেখা যাচ্ছে একটা সিদ্ধ সিদ্ধ ভাব চলে এসেছে অলরেডি। আর তখনই আমি পানিটাকে এভাবে ঝরিয়ে নিচ্ছি প্রায় 5 মিনিটের মতো। এখন আমি বড় একটা সেনি প্লেট নিয়ে নিয়েছি, আর তার মাঝে একটা টিস্যু বিছিয়ে দিয়ে একটা একটা করে আলুর যে সেলাই করেছিলাম সেগুলোকে সম্পূর্ণ জায়গায় ছিঁড়িয়ে ছটিয়ে দিয়েছি। এখন আর একটা টিস্যু দিয়ে উপর দিয়ে হাত দিয়ে সুন্দর করে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো পানি না থাকে। তবে আপনারা চাইলে 5 থেকে 6 মিনিটের জন্য ফ্যানের নিচেও রাখতে পারেন। আর দেখেন কতটা সুন্দরভাবে পানিগুলো শুকিয়ে গিয়েছে। এবারে আমি চলে যাচ্ছি চুলায়, আর পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে তার মাঝে এই আলুর সেলাইগুলো দিয়ে দিয়েছি। আর ধকবক জাল উঠতে শুরু করেছে। তবে আমি কিন্তু চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছি, বেশি হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে অতিরিক্ত। অলরেডি হালকা হালকা কালার আসতে শুরু করেছে, আর আমি হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি প্রথমগুলো একটু কালার বেশি করে নিয়েছি, আর দ্বিতীয়গুলো আবারও ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। এবারেরগুলো বেশি কালার করব না, অতিরিক্ত কালার করতে যাবেন না, তাহলে কিন্তু তিতা লাগবে। যার কারণে আমি এবার একটু হালকা কালার করে নিয়েছি। আর দুইবারেই আমি ভেজে নিয়েছি, আর খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যায়। আলহামদুলিল্লাহ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর খেতেও ভীষণ মজা হয়েছে। আর এবারে এখানে আমি কিছু চাট মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বিট লবণটাও দিতে পারেন, চাট মশলা না দিলেও হবে। আলু দিয়েই এভাবে চিপস তৈরি করে নিলে অনেকটাই মজা হয়। কতটা ক্রিস্পি মচমচা হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এই সহজ রেসিপিটা যখন তখনই বাসায় তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে এসে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।